আল্লাহ জালা কে আমতের কঠিন ময়দানে যেদিন স্বামী স্ত্রীকে চিনবে না স্ত্রী স্বামীকে দেখে পালিয়ে যাবে বন্ধু বন্ধুরে চিনবে না বিষয়েব মরিদরে চিনবে না মরিদ বিষয়েব রে চিনবে না দলের কর্মী তার নেতারা চিনবে না নেতা তার কর্মীরা চিনবে না বন্ধু বন্ধুরে দেখে পালাবে এই কঠিন মুহূর্তে সূর্যটা মাথার কাছে চলে আসবে জমিনটা তামার জমিন হবে আজকের জমিনের মতো নয় মানুষ ঘরমাক্ত ক্লান্ত শ্রান্ত মাথার মগজগুলো কানের ছিদ্র আর নাকের ছিদ্র দিয়ে বেঁবে বেঁয়ে পড়বে বিশ্বনবী ফরমান কঠিন ময়দানে সাত শ্রেণীর ব্যক্তি কেন গুলা তার আড়শের নিচে ছায়া দিবেন তার মধ্যে প্রথম শ্রেণীর ব্যক্তি হল ইমাম আদিল

রাহমান ক্যামতের দিন যারা ন্যায় পরায়ণ হিসেবে আল্লাহর সামনে দাঁড়াব